কোনো বাচ্চা দুষ্টামি করলে আমরা তাদের ফাজিল ডাকি, আবার আমরা দেখি মাদ্রাসা থেকে শিক্ষার্থীরা ফাজিল ডিগ্রি অর্জন করে। ফাজিল কথাটা আসলে ভালো নাকি খারাপ? এরকম একটা প্রশ্ন এর আগেও বোধহয় কোথাও আসছিল। ভাই, ফাজিল শব্দের অর্থ হলো ফজিলত অর্জনকারী, মর্যাদা অর্জনকারী। এটা মাদ্রাসাতে দাখিল পাশ করার পর, আলিম পাশ করার পর ফাজিল যখন পাশ করে মানুষ, তখন তাকে ফাজিল ডিগ্রিধারী বলে। এখন কথা হলো, আমরা দুষ্ট লোকদেরকে বলি ফাজিল, আবার মাদ্রাসায় পড়ালেখা করে বেচারা আলেম হয়েছে তারেও বলি ফাজিল, কেমনে কি? তো এটার উত্তর হলো যে আসলে ফাজিল শব্দের অর্থ কোনো খারাপ কিছু না, এটা মূলত ভালো, যে ফজিলত অর্জনকারী, হ্যাঁ ফজিলত অর্জনকারী, মর্যাদা অর্জনকারী, হ্যাঁ সম্মান অর্জনকারী। সে যেহেতু আপনার ফজিলত এই ক্লাস শেষ করেছে, আলেম শেষ করেছে, দাখিল শেষ করেছে, আলেম হয়ে গেছে, স্নাতক শেষ করছে, সে এখন সম্মানিত, এই জন্য তাকে ফাজিল মানে মর্যাদা অধিকারী। ফাজিল শব্দের অর্থ মূলত ফজিলত অর্জনকারী, এটা ভালো। এখন কথা হলো, এটা ভালো বুঝলাম, তাহলে দুষ্টরে ফাজিল বলে কেন? আমার মনে হয় দুষ্ট লোক দুষ্টামির ক্ষেত্রে একটা ডিগ্রি, মানে ফাজিল যেরকম একটা ভালো ডিগ্রি, ও দুষ্টামির ক্ষেত্রে ওই লেভেল পর্যন্ত চলে গেছে, এই জন্য মানে ওরে ফাজিল বলে। হয়তোবা কে বা কারা কোত্থেকে চালু করছে আল্লাহ জানে।